জামাত ইসলামী শাহ আগামী তেরোই ডিসেম্বর দুই নির্বাচন হোক অসুবিধা আছে আমাদের কোনো অসুবিধা নাই ডিসেম্বরেও নাই জানুয়ারিতে নাই ফেব্রুয়ারিতে নাই এপ্রিলে দিলে কোনো অসুবিধা ছিল না আমরা সব সবসময় নির্বাচনের জন্য প্রস্তুত আপনি বলেছেন সংস্কারের পর নির্বাচন তাহলে এখন সংস্কার নিয়ে টাল বাহানা কেন আমরা এটাকে হাডুডু খেলা ছিল খেলা খেলা ছিল আমরা তো সিরিয়াসলি নিয়েছি আপনি যদি খেলা খেলা মনে করে আমাদেরকে এঙ্গেজ করেন তাহলে আপনি ঠিক করেন নাই সুষ্ঠু নির্বাচন হতে হবে এটার সাথে কি কারো দিবত আছে আমরা যখন বলি সুস্থ অবাধ নিরপেক্ষ উৎসবমুখর জনগণের অংশগ্রহণ মূলকে নির্বাচন হতে হবে তখন এক পক্ষ বলে তারা নির্বাচন চায় না তাহলে তারাই কি নির্বাচন চায় যারা নির্বাচন সুস্থ এর বিরোধী অবাধ নির্বাচন তার বিরোধী রাতের পক্ষে সুতরাং তারাই নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে যারা নির্বাচন অনুষ্ঠানে বাধা তৈরি করছে এই খেলার চলবে না দুই আমরা বলেছি রিফর্ম করতে হবে সংস্কার করতে হবে মাননীয় প্রধান বলছিলেন সংস্কার দৃশ্যমান বিচার তারপরে নির্বাচন আমরা তো আপনার কথাই আসি সংস্কারের জন্য আমি কমিশন করেছেন আমরা বসেছি বারবার আমরা ঐক্যমত্বে পৌঁছেছি এখন এটার বাস্তবায়ন এটাই আপনার দায়িত্ব আপনি বাস্তবান না করে তারিখ ঘোষণা করে দিচ্ছেন ভালো তারিখের ব্যাপারে তো আমরা পোষণ করছি না আমি অনুরোধ করছি তারিখ আগাইয়া এটা ডিসেম্বর করেন জামাত ইসলামী সাহ আগামী তেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ নির্বাচন হোক অসুবিধা আছে আমাদের কোনো অসুবিধা নাই ডিসেম্বরেও নাই জানুয়ারিতে নাই ফেব্রুয়ারিতে নাই এপ্রিলে দিলে কোন অসুবিধা ছিল না আমরা সব সবসময় নির্বাচনের জন্য প্রস্তুত আপনি বলেছেন সংস্কারের পর নির্বাচন তাহলে এখন সংস্কার নিয়ে টাল বাহানা কেন আমরা কি ত্রিশ দিন সরু খেলতে গেছিলাম এটাকে হাডুডু খেলা ছিল খেলা খেলা ছিল আমরা তো সিরিয়াসলি নিয়েছি আপনি যদি খেলা খেলা মনে করে আমাদেরকে এঙ্গেজ করেন তাহলে আপনি ঠিক করেন নাই যে ব্যাপারে ঐক্যমত্ত হয়েছে সেটি আপনাকে অবশ্যই বাস্তবায়ন করতে হবে নির্বাচনের পূর্বে আর যদি যারা না করে যারা সংস্কারের বিপক্ষে এরা নির্বাচনের বিপক্ষে যারা সংস্কারের বিপক্ষে তারা তুলন নির্বাচনের পক্ষে যারা সংস্কারের বিপক্ষে হাসিনা রাতেই শেষ করেছিল নির্বাচন কতগুলো এমপি নৈশ বানাইছিল এরা কি ছিল এমপি না এমপি নৈশ এমপি নৈশ বানাইছিল আপনারা ভাবছেন আপনারা ফজরের পরে আটটার আগে সেই অবস্থায় চলে যাবেন ভোট শেষ হয়ে যাবে এটা হবে না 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 এটা হবে হবে কেন জনগণ যে জনগণ আপনাদেরকে গদিতে বসাইছে সেই জনগণ এখনো মরে নাই চেতনা যায় নাই অনেকে ভাবছেন আমরা বিভক্ত হয়ে গেছি আর চেতনা নাই আছে যদি না থাকতো শেখ হাসিনা বত্রিশ নম্বর সব আবার এক হয়ে গেছে না এই বড় পিয়ার যদি না দেন সুষ্ঠু নির্বাচন যদি না করেন পিয়ার তো আপনি বলছেন প্রস্তাবে আপার হাউস পিয়ার আপার হাউস মানে কি তাল গাছের পুরাটার উপরের ফিয়া আপার হাউস নিশ্চিতটা যদি কিচ্ছু না হয় তো উপরে যাবেন কেমনি কথা বোঝা গেছে উপরেরটা ফিয়ার নিচে তাহলে উপরে ফিয়ারে যাইতে হলে নিচে তো ফিআর এই কথাটা ওনারা বুঝে না এই মুহূর্তে দরকার এর সরকার এটা এখন স্লোগান আর ওনারা বলে আমরা ডেমোক্রেসি বিশ্বাস করি ডেমোক্রেসি মানে হচ্ছে অধিকাংশ মানুষের মত তো পিয়ারে তো বাহাত্তর পার্সেন্ট মত দিছে তাহলে জনগণ পিয়ার বুঝে না বুঝে না না বুঝলে বাহাত্তর দিছে কেমনি না দিলে উনচল্লিশ দেয় নাই কেমনি তাহলে বুঝে তো বুঝে বুঝে তো একাত্তর ভাগ দিছে তো একাত্তর ভাগ দিলে এটা মেজরিটি এটা তো গণভোট গণভোট হয়ে গেছে পিয়ারের ব্যাপারে আর যদি আইনি বৃত্তে চান এটা গণভোট হয়েছে তবে এরকম হয়েছে যেরকম এই সরকার আপাতত সংস্কার হয়েছে বলতেছে গণ গণবৃত্তি হয়নি পিয়ারও হয়েছে সংস্কারও হয়েছে দুইটার কোনো আইনগত বৃত্তি হয়নি এই জন্য পিয়ারকেও গণভোটে দেন সংস্কারকেও গণভোটে দেন নির্বাচন কয় তারিখে হবে এটাও গণভোটে দেন সবটা মিলে একটা প্যাকেজ গণভোট করেন জনগণ যাহা বলিবে আমরা তাহাই মানিয়ে নিব আমরা কি ডেমোক্রেসির কথা বলছি না স্বৈরতন্ত্রের কথা বলছি ডেমোক্রেসি আর যারা ম্যাজরিটিকে না মেনে ক্ষমতায় দিতে চায় এটার নাম কি পেসিভা স্বৈয়াচার আমাদের বন্ধুরা যখন বলে যে আমরা ক্ষমতায় গিয়ে এটা পূরণ করব তখন আমি খুব ভয় পাই কেন ভয় পাই আপনারা যে ক্ষমতায় যাবেন এই গ্যারান্টি ফেলেন কোথায় এই গ্যারান্টি তো হাসিনা পাইছিল হাসিনা আগেও জানতো বোর্ড ছাড়া আমি এমপি আমি সরকার সেটা সেই জন্য সে আগে বলে দিত একচল্লিশ পর্যন্ত সে প্ল্যানিং ঘোষণা করে দিছে তাহলে আপনারা যে যাইবেন যাইয়া করিবেন এই গ্যারান্টি কোথায় পেলে এখানে ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যায় পরিকল্পনার গন্ধ পাওয়া যায় জানো ভাবে ভোট নির্বাচন হওয়ার আর একটি গন্ধ পাওয়া যায় আপনারা যাবেন প্রথম প্রথম আমারও একটা সন্দেহ ছিল বোধহয় যাইতেও পারে এখন কতগুলো সার্ভে হয়েছে সার্ভে বুঝেন জনমত একটি সার্ভে কমিটি নামে বলেছে তারা আমরা তিন মাস আগে সর্বশেষ দুই সপ্তাহ আগে ব্রাকের একটা সার্ভে হয়েছে এটা তো তাদের লোক ফাইলি আমাদের এক দুই পয়েন্ট কমায় তারা বলছে তারা বারো আমরা সাড়ে দশ টেন ফাইভ ফোর সেভেন তা আগে পার্থক্য ছিল দশ পার্সেন্ট এখন পার্থক্য কতইছে দেড় একশো ভাগ করলে তিন পার্সেন্ট তো ব্যবধান কমতেছে না বাড়তেছে মাত্র দেড়ছে আরো ফার্স্ট ফার্স্ট আছে আরো অনেক সাদাবাজি আছে আরো অনেক দখল আছে আরো অনেক পথা দিয়ে মানুষকে জীবিত মারি ফেলা আছে এগুলোকে না হইতো ন সম্ভাবনা আছে সম্ভাবনা আছে পার্সেন্টেজ কম্ব ইনশাল তার সাথে এই যে এখানে আসি বলছে সব যদি যুগ হয় তাহলে এখনো প্রায় কাঁধে কাঁধ সমানে সমান আর যদি একটা বাড়ে আর একটা কমে পাল্লা এরকম যুগ হইতে পারেনি এখানে আমাদের সেক্রেটারি বলছেন ওরা বলছেন দেখেন সেরা দেখেন নাম পড়তাম না একদিক থেকে সব মেজর দল সাতটা মেজর দল আছে এটা আমার লাস্ট কথা নোটিশ দিতে হবে না লাস্ট কথা হচ্ছে সাতটা মেজর দল বাংলাদেশে একটার নাম বিএনপি একটার নাম জামাত ইসলাম একটার নাম ইসলামী আন্দোলন একটার নাম এনসিপি একটার নাম আমাদের বাচ্চাদের ইসলামী খেলাপথ মজলিশ দুই তিন যেটাই আছে নেজাম ইসলাম তারপরে খেলাপথ মজলিস এরপরে বাংলাদেশ খেলাপথ মজলিস এরপরে খেলাপাত আন্দোলন এরপরে গণ অধিকার এনসিপি সবগুলা যুগ শুধু একটা দল বাইরে আছে সেই দল বার্সাস আর সব প্রধান দল এক কাতারে তাইলে তাইলে আল্লাহর রহমতে বলেন আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আল্লাহর দয়ায় আল্লাহর ব্লেসিং এ দেশের মানুষের কল্যাণের জন্য মুক্তির জন্য চুয়ান্ন বছর আমরা স্বাধীনতা ভোগ করতে পারি নাই সেই জন্য গাইবি মদতে ইনশাআল্লাহ আল্লাহর ইচ্ছা যেভাবে বিপ্লব হয়েছে জুলাই মাসে আগামী নির্বাচনে এরকম একটি পজিটিভ বিপ্লব হবে এই সবাইকে ধন্যবাদ শেষ কথা আমরা যারা পিয়ার চাই যারা সংস্কার চাই যারা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই সবাই মাঠে আওয়ার শক্তবध्दভাবে যৌতভাবে আমরা এই দাবি পূরণে সরকারকে বাধ্য করব বাধ্য করব আবার একটা শেষ কথা কিন্তু আমরা চাই না এত রক্তপাতের পরে আবার উত্তেজনা রাজপথে আমরা শান্তি চাই সমৃদ্ধি চাই সমঝোতা চাই দুটা প্রস্তাব দিয়ে শেষ যেটা আসছে এক প্রধান উপদেষ্টা মহাদয় আপনার প্রতি সুনির্বন্ধ অনুরোধ নির্বাচন নিয়ে আপনি দলগুলোর সাথে বসেন আলাপ আলোচনা করেন একটা রাস্তা বের করেন আর বিএনপি সহ সকল দলের প্রতি অনুরোধ মেজর দলগুলো আসেন আমরা ইন্টার পার্টি দলে দলে ডায়লগ করি আলাদাভাবে আমরা সকল দিল মিলে রাউন্ড টেবল করি করে সত্যিকার অর্থে কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ার জন্যে একটি সুন্দর রাস্তার সমঝোতার আমরা আসি এবং উৎসবমুখর একটি নির্বাচন এই জাতিকে উপহার দেওয়ার জন্য চেষ্টা করি